জয় যিশু। গীত সংহিতা 30। হালেলুয়া।
সদাপ্রভু, আমি তোমার প্রশংসা করিব, কেননা তুমি আমাকে উঠাইয়াছ। আমার শত্রুগণকে আমার বিষয়ে আনন্দ করিতে দাও নাই।
হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমি তোমার কাছে আর্তনাদ করিলাম, আর তুমি আমাকে সুস্থ করিলে। হালেলুয়া।
সদাপ্রভু, তুমি পাতাল হইতে আমার প্রাণ উত্তোলন করিয়াছ। তুমি আমাকে বাঁচাইয়া রাখিয়াছ, যেন গর্তে নামিয়া না যাই।
হে সদাপ্রভু সাধুগণ, তার উদ্দেশ্যে সঙ্গীত করো, তার পবিত্র নামে ধন্যবাদ করো।
কেননা তাহার ক্রোধ নিমেষে মাত্র থাকে, তার অনুগ্রহে হেতু জীবন। সন্ধ্যাকালে রোদন অতিথি রূপে আইসে, কিন্তু প্রাতঃকালে আনন্দ উপস্থিত।
আমার সুব্যবস্থা আমি বলিয়াছিলাম, আমি কখনো বিচলিত হইব না।
সদাপ্রভু, তুমি আপন অনুগ্রহে আমার পর্বত দৃঢ়রূপে স্থাপন করিয়াছিলে। তুমি মুখ লুকাইলে আমি বিহ্বল হইয়া পড়িলাম।
সদাপ্রভু, আমি তোমাকেই ডাকিলাম, সদাপ্রভুর কাছে বিনতি করিলাম।
কূপে নামিলে আমার রক্তে কি লাভ? ধূলি কি তোমার স্তব করিবে? তোমার সত্য কি প্রচার করিবে?
শোনো হে সদাপ্রভু, আমাকে কৃপা করো, সদাপ্রভু আমার সহায়ক।
তুমি আমার বিলাপ নৃত্য পরিণত করিয়াছ, তুমি আমার চট খুলিয়া আমাকে আনন্দ পটুকা বন্দিকৃত করিয়াছ।
যেন আমার গৌরব তোমার প্রশংসা গান করে, নীরব না থাকে। সদাপ্রভু আমার ঈশ্বর, আমি চিরকাল তোমার স্তব করিব। আমেন।
সুন্দর বাক্য ঈশ্বর দিলেন। হালেলুয়া। সত্যি মহান ঈশ্বরকে ধন্যবাদ করি। Hallelujah.
Hallelujah, praise the Lord.
জয় যিশুর জয়।
জয় যিশুর জয়।
জয় পিতার জয়।
জয় পিতার জয়।
জয় পুত্রের জয়।
জয় পুত্রের জয়।
জয় পবিত্র আত্মার জয়।
জয় পবিত্র আত্মার জয়।
জয় ত্রিব্যক্তির জয়।
জয় ত্রিব্যক্তির জয়।
জয় পরাৎপর ঈশ্বরের পুত্রের জয়।
জয় পরাৎপর ঈশ্বরের পুত্রের জয়।
জয় যিশুর জয়।
জয় যিশুর জয়।
জয় যিশুর জয়।
জয় যিশুর জয়।
Hallelujah.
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 আমরা যেন সর্বদা এইভাবে ঈশ্বরের প্রশংসা করি, কারণ প্রশংসা কলাপে ঈশ্বর থাকে। হালেলুয়া। আর যত প্রশংসা করবে তত তার ঈশ্বরের গৌরব হবে, আর শয়তান কি হবে? দূরীভূত হবে, আর শয়তান মুখ লুকিয়ে ভাগবে। এর জন্য আমাদের সর্বদা কি করা উচিত? ধন্যবাদ। আজকে এই যে বলছিল না, সুখে থাকি বা দুঃখে থাকি, খাই বা না খাই, বা আমাদের কেউ কিছু ইয়ে করলো, ইনভাইট করলো না করলো, আমাদের আজকে আমন্ত্রণের দরকার নেই, নিমন্ত্রণের দরকার নেই। আজকে আমরা প্রভুতে বসলেই আমাদের আনন্দ।
আমেন।
আমাদের আজকাল ইনভাইট, কে ইনভাইট করবে তার জন্য হাঁ করে বসে থাকে, এই কে, আগে এসব হতো না, এই আমাকে বললো না, আমাকে এ করলো না। কিন্তু আজকে আমরা জানি প্রভুর আমন্ত্রণেই হচ্ছে বড় হালেলুয়া।
আমেন।
যে আত্মা আমাদের কোথায় যাবে তার জন্য আমরা কি করছি? আনন্দ করছি। হালেলুয়া। তাই প্রভুতে আমরা যেন সর্বদা, তাই প্রভু বাক্যে বলে না, যেখানে একজন কি দুজন আমার নামে মিলিত হয় আমি সেখানে উপস্থিত। আজকে প্রভু উপস্থিত আছে। তাই প্রভু বাক্যে কি বলছে দেখো, সদাপ্রভু আমি তোমার প্রশংসা, আমি সব পদে যাব না, হ্যাঁ প্রশংসা করিব, কেননা তুমি একমাত্র দেখো, কেননা তুমি আমাকে উঠাইয়াছ, আমার শত্রুগণকে আমার বিষয়ে আনন্দ করিতে দাও নাই। আর হালেলুয়া। তাই কি প্রভু বাক্যে বলছে আজকে আমরা যদি প্রশংসা করি, আজকে আমরা কার জন্য করি? আমরা সদাপ্রভুর উদ্দেশ্যেই করি। হালেলুয়া। আর শত্রুগণ যাতে কি হয় আমাদের কাছ থেকে কি হয় দূরীভূত হয়, তার জন্য আমরা কি করি? প্রশংসা করি। আর কি করি? শত্রুগণকে আমার বিষয়ে আনন্দ করতে দাও নাই। আজকে শত্রুগণ যখন আমার কি করছে, সেই শত্রুগণ সমস্যা সংকট আমাদের জীবনে শয়তান কি করছে নিয়ে আসছে, আর তারা কি করছে আনন্দ করছে। কিন্তু যখন আমরা প্রভুতে ঢুকছি, আর প্রভুতে ঢুকছি, গমনাগমন করছি, ভেতরে ঢুকছি আর বার হচ্ছি, আর তখন আনন্দ করছি, আর তখন কি হয়, সে লজ্জিত হয়ে পলায়ন করে। হালেলুয়া। তাকে আনন্দ করতে আর দিচ্ছে না। তাই প্রভু বাক্যে বলছে দেখো দুই পদে, হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমি তোমার কাছে আর্তনাদ করিলাম, আর তুমি আমাকে সুস্থ করিলে। আজকে তিনি দেহে সুস্থ করেন না শুধু, তিনি আমাদের আত্মার সুস্থতা হালেলুয়া।
আমেন।
আজকে আমরা যখন প্রভুর কাছে আর্তনাদ করি, প্রভুর কাছে সেদিন দাউদ বলছে আমি আর তোমার কাছে আর্তনাদ করলাম, আর তুমি আমাকে, তাকে সে কি দেহের কথা বলেছে? সে দেহের কথা বলেনি, সে বলছে তার মনের কথা, তার আত্মার কথা। হালেলুয়া। তাই তিনি বারবার করে একটা কথা বলছেন না, ইচ্ছুক আত্মা দ্বারা প্রভু তুমি আমাকে ধরিয়ে রাখো। আত্মা হচ্ছে এমন একটা জিনিস, ভীষণ সফট জিনিস। হালেলুয়া। কিন্তু এই আত্মার মধ্যে কত নোংরামো, কত কিছু আমরা রেখে দিই না, আর কুচিন্তা, নানা রকম মানুষের কি করে ক্ষতি করবো এইসব চিন্তা আমরা রেখে দিই। কিন্তু প্রভুর কাছে যখন আসি, প্রভুর চরণে যখন পড়ি, সেদিন দাউদ বলছে না, কত সুন্দরভাবে তার বাক্যের কাছে সান্নিধ্যে যখন থাকছে, প্রভুকে বলছে প্রভু তুমি আমাকে পরিষ্কৃত করো, তোমার ইচ্ছুক আত্মা দ্বারা তুমি আমাকে সেই পবিত্র আত্মা দ্বারা ধরে রাখো। আজকে আমাদের পক্ষে অসম্ভব, কিন্তু তোমার পক্ষে সকলই সম্ভব। কেননা তোমার বাক্য আমার মধ্যে যদি থাকে তাহলে আমরা সকলেই কিছু করিতে পারি, নচেত আমরা কিছুই করতে পারি না। কেননা বাক্য ছাড়া আমরা কিছুই আমাদের পক্ষে করা সম্ভব নয়। তার একটাই কারণ, বাক্য আমাদের প্রত্যেকটা মুহূর্তে। তাই যদি আমরা বলি জগতে এখন আমরা যদি জগতে থেকেও যদি বলি যে, বা ঈশ্বরের মধ্যে থেকেও যখন আমরা বলছি জগতের মধ্যে রয়েছি কিন্তু প্রভু আমি এখনো তো হতে পারিনি, তাহলে ভুল কথা। যদি তাহলে আমার ঈশ্বরের পথে হাঁটাটাই আমাদের কি হচ্ছে বৃথা, বৃথা। যদি এখনো পারিনি তাহলে তোমার সে কমজোরি, অর্থাৎ তুমি এখনো সে দুর্বলতার মধ্যে রয়েছো, তুমি এখনো সে দিয়াবলের কর্তৃত্বে তুমি কি করছো, অধীনে রয়েছো। আজকে যদি আমরা দিয়াবল কর্তৃত্ব থেকে আমরা যদি সরে গেছি তাহলে আমরা প্রভুর পরাক্রান্ত হস্তের নিচেই আছি।
আমেন।
কেন তিনি তার পরাক্রম আমাদের সর্বদা দেখাচ্ছেন, আর আমরা তখন গৌরব করছি, তার প্রশংসা করছি, আর তার বাক্য প্রযুক্তই করছি।
Amen.
Hallelujah. তাই প্রভুর বাক্যে বলছে, দেখো তুমি আমাকে বাঁচিয়ে রাখাছো যেন না, সদাপ্রভু তুমি পাতাল হইতে আমার প্রাণ উত্তোলন করিয়াছ, তুমি আমাকে বাঁচিয়ে রাখিয়াছ যেন গর্তে নামিয়া একটু আগে তো বলছিলাম আজকে যাতে আমরা সেই পুরানো জীবনে, আমি সর্বদাই একটা কথা বলি, পুরাতন সেই জীবনে যাতে ফিরে না যায় তার জন্য তিনি আমাদের কি করেছেন, সেই সহভাগিতা দিয়েছেন।
না যায়।
হালেলুয়া। সেদিন তাই বলছে, পাতাল হইতে তুমি আমার প্রাণকে, অর্থাৎ সেই পাতালে আমরা জানি সেদিন দাউদকে রাজা শৌল কিভাবে তাকে কি করছিল, তাড়াচ্ছিল না, পিছু ধাওয়া করছিল, আর তার প্রাণটাকে নেওয়ার জন্য সে তৈয়ারি ছিল যে কিভাবে তার প্রাণটাকে নেবে।
তাড়না করছিল, বধ করবে। হ্যাঁ,
আর এর জন্য সে কি করছে, সে পাহাড়ের মধ্যে নেমে গেছে।
পাহাড় গুহায় গুহায় নেমে গেল,
শৌল কি করছে, শৌল রাজা কি করেছিল, পাহাড়ে সেই গর্তের মধ্যে সে নেমে গেছে। আর কি করছে, দাউদকে সে কিন্তু দেখতে পায়নি, কিন্তু দাউদ তাকে দেখতে পেয়েছে। আর তার কি করেছিল, সেই কাপড়ের আঁচল, বস্ত্রের আঁচলটা কি করেছিল, কেটে রেখেছিল তাকে দেখাবে বলে।
বস্ত্র কেটে কেটে নিয়েছিল দেখাবার জন্য।
কিন্তু প্রভু দয়াময়।
Amen.
Amen. যত যেখানে আমরা থাকি না কেন, প্রভু আমাদের রক্ষা করে।
Hallelujah. Hallelujah.
Amen.
Praise the Lord.
দিয়াবল যতই গর্জন করুক না কেন, যেখানে ঢুকে গর্জন করুক না কেন, প্রভু আমাকে উদ্ধার করতে, রক্ষা করতে, আমার বাক্য, তার বাক্য আমার মধ্যে যদি থাকে, তিনি আমাদের সক্ষম হন।
সে সক্ষম। Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Praise the Lord.
আজকে যদি বেঁচে আছি তো প্রভুর বাক্যের দরুন বেঁচে আছি।
প্রভুর বাক্যের জন্য।
আমরা কেউ এখানে সুস্থ নই, সকলেই আমরা অসুস্থ। কারোর কোমর ব্যথা, কারোর পায়ের ব্যথা, কারোর মানে মাথার ব্যথা, কারোর গলার ব্যথা, কে না কে রোগে ভুগছে। প্রত্যেকে না কেউ ডায়াবেটিস পেশেন্ট, কেউ প্রেশার পেশেন্ট, কেউ কি সবাই কি অসুস্থ হয়ে কি বিছানায় ল্যামিনেট হয়ে পড়ে রয়েছে?
না।
না, কিন্তু দিন প্রতিদিন তিনি তার মান্না খাইয়ে খাইয়ে তিনি আমাদের সুস্থ করছেন।
Amen.
Amen.
Hallelujah.
শুধু দেহের জন্য নয়, তা তো কবেই মরে যেতাম, কিন্তু প্রভু আত্মাতে সুস্থ করছে বলে আজকে আমাদের আত্মার দ্বারা আমরা মাংসটাকে কি করছি, পরাজিত করতে পারছি।
আত্মা পরাজিত করছে।
আর আমরা কি করছি, চলছি। হালেলুয়া।
হালেলুয়া।
কেননা প্রভুতে আমরা সঞ্জীবিত হয়েছি, প্রভুতে আমরা জীবিত হয়েছি, কেন আমার প্রভু জীবিত।
আমেন।
আর তাই আমরাও তার কাছে এসেছি, আমরা কি, আমরাও জীবিত হয়েছি।
জীবিত,
তাই প্রভুর বাক্য কত সুন্দর, দেখো, গর্তে নামিয়া না যায়, তুমি আমাকে বাঁচিয়া রাখিয়াছো যেন গর্তে আর পুরাতন জীবনে যেন আর ফিরে না যায়।
জীবিত হয়েছে। না যায়।
অর্থাৎ সেদিন দাউদ বলছে আর যেন গর্তে নামিয়া না যায়। আমার যদি কোনো পাপ দেখে থাকো প্রভু ক্ষমা করো। বারবার করে তিনি ক্ষমা চাইছেন, প্রভু আমার মধ্যে।
হালেলুয়া।
তাই বলছে শৌল রাজা কেন আমাকে তাড়না করছে, আমার মধ্যে কি কোনো পাপ আছে প্রভু, তুমি আমায় ক্ষমা, আর যেন গর্তে নামিয়া না যায়।
না যায়।
আজকে আমরা সত্যি আমরা নিজেদের দিকটা দেখি, আমরা অন্যের দিকটা খুব ভালো করে দেখি, ও এরকম, ও এরকম, সে সেরকম, কিন্তু এই সকল আলোচনা নয়।
নিজেরা কি সেটা দেখি।
আমরা যদি নিজের দিকটা থাকি, আমাদের পুরাতন জীবনটা কেমন ছিল, আমরা কি ভালো ছিলাম?
আমেন।
আমরা কি খুবই ভালো ছিলাম? আমরা ভালো কেউ ছিলাম না, কেউ ছিলাম না, আমরা নরকের কীট ছিলাম।
ছিলাম না, সবাই পাপী ছিল,
কিন্তু প্রভুর দয়া, প্রভু তার বাক্যের কাছে যখন এনেছে তখন আমরা কি হয়েছি, একটু একটু করে, একদিনে হয়নি, আমরা কি করছি, তার বাক্য দ্বারা সে কয়লা যেমনি পরিষ্কৃত হয়, মানে পরিষ্কার করা যায় না।
পরিষ্কৃত হয়েছে।
কয়লা কি হয় আমরা জানি যে অনেক কালো, অনেক কালো, তাকে যতই তুমি পরিষ্কার করো সে কখনোই কি হয় না, পরিষ্কার হয় না। কিন্তু ঈশ্বরের বাক্য এমন একটা জায়গা যেখানে কি হয়, সকলে কিছু অন্ধকার, অন্ধকার, ময়লা, কালো, কুষ্টি যতই থাকুক না কেন তোমার জীবনে সমস্ত কিছু কি হয়, ধুয়ে মুছে পরিষ্কৃত হয়, আলোই আলো হয়, সেটা চমৎকৃত হয়।
তার মধ্যে যত ময়লা থাকে। হ্যাঁ, আমেন, হালেলুয়া, আমেন, হালেলুয়া,
তথাপি সে কয়লা হলেও সেটা কিন্তু চমৎকৃত। হালেলুয়া।
amen,
চকমকে, তার মানে কি, সে হচ্ছে কয়লার খনি বলে না, অত সুন্দর, অত সুন্দর, তাই বলছে না চকচকে, তথাপি কয়লা চকচকে।
হ্যাঁ,
অথচ অর্থাৎ আমাদের জীবনে যখন ঈশ্বরের বাক্য থাকবে তখন আমাদের বাক্য অনুযায়ী আমাদের সে হৃদয় হবে চকমকে, জ্বলবে।
ধীরে বের হয়। আমেন,
হালেলুয়া। অর্থাৎ সে কত কার্যকারী, কয়লা কত কার্যকরী জানো তো, সেটা কি হয়, একসাথে যখন জ্বলে তখন কত সুন্দরভাবে জ্বলে।
হালেলুয়া, হীরের মতো। হ্যাঁ,
আজকে সত্যি কথা, প্রভুর আত্মা, প্রভুর যখন পবিত্র আত্মা আমাদের জীবনে আছে, সেই বাক্য আমাদের জীবনে আছে, সেই যখন আমরা আরাধনা করি, যখন আমরা সেই ঈশ্বরের কাছে বসি, ধাউ ধাউ করে আমাদের জ্বলতে থাকে।
আমেন, হালেলুয়া।
আমেন।
সেই উজ্জ্বলতায় কি হয়, আরো দীপ্তিময় হয়ে যায়। যারা আশেপাশে আছে তারাও কি হচ্ছে, দীপ্তিময় হয়, তাই না?
তারাও জ্যোতির্ময় হ্যাঁ হয়ে যায়।
তার জ্যোতি এমনই জ্যোতি। হালেলুয়া। তাই বলছেন আমি জ্যোতি স্বরূপ ঈশ্বর, আমি দীপ্তি স্বরূপ ঈশ্বর।
হালেলুয়া। স্বরূপ ঈশ্বর, ঈশ্বর
কেন বলা হয়েছে? কেন তা আর বলে না, আমাদের এখানে তো এত বিদ্যুৎ ফিদ্যুৎ এত কিছু লাগছে, অন্ধকার আমরা দেখতে পাই না, বলে এখানে লাইট নেই, ওখানে লাইট নেই, ওখানে এটা নেই, ওখানে ওটা নেই, আমরা কত অভিযোগ করি।
যে তার কাছে আসে
কিন্তু যখন স্বর্গে আমরা যাব তখন দেখবো তাই না, সেই যে ঈশ্বরের যে এত জ্যোতি, সেই জ্যোতিতেই আলোকিতই আলোকিত।
লাইটের কোনো প্রয়োজন নেই, তার আলোতেই আলোকিত হবে। হালেলুয়া।
তাহলে তার কত পাওয়ার, সেই পাওয়ারের কাছে আমরা চিন্তা করি কি একবারও?
হুম,
সেই পাওয়ার যখন বিচারের দিনে তিনি আসবেন, তার সেই বিচারের দিনে সেই আলোর কাছে কি আমরা দাঁড়াতে পারবো? সেই জন্য কি আমরা কি সঞ্চারিত করছি এখনো পর্যন্ত? সেই বাক্য কি সঞ্চারিত করে রেখেছি বা নিজেকে শুধরিয়েছি? সে আলো, সে আলোময় ঈশ্বর। সেই জন্য দাউদ বারবার করে বলছে, প্রভু তুমি আমায় ক্ষমা করো, আর যেন কত কাকতি মিনতি ক্ষমা প্রার্থনা।
পরিষ্কৃত করো।
এই জন্য আমাদের জীবনে ক্ষমা প্রার্থনা দরকার আছে, পরিত্রাণ জীবনে দরকার আছে, পবিত্র আত্মা।
আমেন, হালেলুয়া।
তাই বলছে না, ইচ্ছুক আত্মা দ্বারা প্রভু আমাকে ধরে রাখো। পবিত্র ইচ্ছুক আত্মা কি? সেই পবিত্র আত্মা, সেই পবিত্র আত্মাকে যেন আমরা কি করি, সর্বদা ধরে রাখি, যেন পবিত্রভাবে জীবন যাপন করে।
আত্মা
অনেক অনেক যত্নে রাখতে হয়, এমনি আছিলায় এগুলো থাকবে না, কি হবে, সব কি হবে, দূরীভূত হয়ে যাবে। তুমি যত তোমার নোংরামো তোমার মধ্যে থাকবে, আস্তে আস্তে যা পেয়েছিলে সবকিছু কি হবে, দূরীভূত হয়ে যাবে। তাই বারবার করে দাউদ, ভক্ত দাউদ বলছে, প্রভু ইচ্ছুক আত্মা দ্বারা প্রভু আমাকে ধরে রাখো সর্বদা।
ধরে রাখো,
আজকে আমাদের নত নম্র হতে হবে। প্রভুর কাছে এসেছি, অনেক নত নম্র হয়ে, নত নম্র কিভাবে হব? আমরা এক একটা পাপকে যখন বলি দিই, আমরা নত হই, প্রভু আমি আর যেন, সে বলছে না, গর্তে যেন ফিরে না যাই।
পাপের মধ্যে যেন ফিরে না যায়।
হালেলুয়া।
দীপ্তি স্বরূপ ঈশ্বর, আমরা দীপ্তির ঈশ্বরের কাছে এসেছি। ঈশ্বরের বাক্য হচ্ছে সে আলো, আমাদেরকে আয়নার মতন আমাদেরকে কি করে সর্বদা দেখিয়ে দেয় কোনটা পাপ কোনটা ভুল তোমাদের জীবনে।
পরিষ্কৃত করে,
আজকে আয়নার কাছে এসেছি যেন আমরা নিজেকে পবিত্র করি।
সেটা দেখিয়ে দেয়। আমেন।
হালেলুয়া। আয়নাতে আমাদের দেখি না, এখানে ব্রণ হচ্ছে, ওখানে এ হচ্ছে, এখানে কালো হচ্ছে, এখানে স্পট হয়েছে, আমরা না নিজেকে ঢাকবার জন্য কত খুব সুন্দর ব্যবস্থা করি না।
হালেলুয়া। হৃদয়ের
আজকে সেই ব্যবস্থা হচ্ছে আমাদের, সেই আয়না হচ্ছে আমাদের সেই জীবন্ত ঈশ্বরের
বাক্য
Amen.
বাক্য। এই বাক্যের কাছে যখন আসি, আমাদের হৃদয় কিভাবে সে কালোটা ঢাকবে? হে প্রভু তুমি দয়া করো, হে প্রভু তুমি আমাকে দয়া করো, পারছি না, পারছি না প্রভু, এটা কিভাবে কমপ্লিট হবে, এটাকে আমি কিভাবে এটাকে ছাড়তে পারবো? প্রভুই আমাদের সাহায্য করেন, তার বাক্যই আমাদের কি করেন?
সাহায্য করে। হালেলুয়া।
সাহায্য করেন।
সাহায্য করে।
হালেলুয়া। তাই প্রভুর বাক্য কত সুন্দর।
হালেলুয়া।
তাই বলছে দেখো 5 পত্রে যাই, হ্যাঁ, কেননা তাহার ক্রোধ নিমেষ মাত্র থাকে, তাহার অনুগ্রহতেই জীবন। হালেলুয়া।
Amen.
Amen.
সন্ধ্যাকালে রোদন অতিথি রূপে আইসে, কিন্তু প্রাতকালে আনন্দ উপস্থিত হয়।
আনন্দ উপস্থিত। আমেন।
সন্ধ্যাকালে কি বলছে? অতিথি রূপে রোদন। আজকে যখন আমাদের জীবনে যখন একটা সমস্যা আসে, সংকট আসে, তখন আমরা কি করি? রোদন করি।
রোদন করি,
অর্থাৎ সেখানে অন্ধকার খুঁজে পাই, দেখছি সারা জায়গা অন্ধকার, অর্থাৎ আমরা কোনো কিছু দিশা পাচ্ছি না। সেদিন ভক্ত দাউদ বলছে আমি কিছু দিশা পাচ্ছি না, সমস্ত কিছু অন্ধকার, কিন্তু প্রভু তোমার অনুগ্রহ যখন আমার জীবনে আছে, তোমার সেই দান আমার জীবনে আছে, তখন প্রাতকাল আমি কি করব? তোমার দয়া দেখব।
দয়া দেখব।
হালেলুয়া।
আমেন।
সেই প্রাতকাল অর্থাৎ সেই সকাল হলেই কি হবে? আমি তোমার দয়া দেখতে পাবো।
আমরা আনন্দ,
অর্থাৎ তুমি যখন আমার মধ্যে থাকবে তখন সেই সকাল অর্থাৎ ভোর আমি দেখতে পাই।
আমার আনন্দ উপস্থিত হবে।
কত সুন্দর কথা না? অর্থাৎ আলোই আলো দেখতে পাই।
হালেলুয়া।
প্রাতকাল মানে হচ্ছে আলো, অর্থাৎ প্রভাত হচ্ছে সেই আলো।
আলো সকাল, হ্যাঁ সকাল
সেই সকালের কথা বলা হচ্ছে, সকালটাকেও কিন্তু সেই জ্যোতির সাথে তুলনা করা হয়েছে, আলোর সাথে তুলনা করা হয়েছে।
ভক্ত জ্যোতির সঙ্গে করা হয়েছে।
অনেক কিছু নিগূঢ় আছে যেগুলো আমরা কিছু অনেক সময় বুঝতে পারি না, কিন্তু অনেক সময় কি হয় মাথার উপর দিয়ে যায়, কিন্তু অনেক সময় হচ্ছে পবিত্র আত্মা আমাদের জীবনে কিন্তু কার্য সাধন করে।
আমেন।
হালেলুয়া। তাই প্রভু বাক্যে বলছে সন্ধ্যাকালে রোদন অতিথি রূপে আসে, কিন্তু প্রাতকালে আনন্দ উপস্থিত হয়।
উপস্থিত হয়।
তাই প্রভু বাক্যে বলছে দেখো, সদাপ্রভু আমি তোমাকে ডাকিলাম, আর পদ সদাপ্রভুরই কাছে বিনতি করিলাম, কূপে নামিলে কি তো আমার রক্ত কি লাভ? বুঝতে পারছো? কূপে নামাইলে আমার রক্তে কি লাভ?
লাভ
ধুলি কি আমার তোমার স্তব করিবে? তোমার সত্য কি প্রচার করিবে?
ধুলির কথা বলছে।
Hallelujah.
Hallelujah. Praise the Lord.
Amen.
আজকে আমরা ধুলির মানুষ, আমরা সকলেই জানি ধুলিতেই চলে যাব, কিন্তু ধুলিতে চলে গেলে কি তার আমরা স্তব করতে পারবো ঈশ্বরের?
ধুলিতেই, হ্যাঁ। না,
আমরা স্তব করতে পারবো না। মৃতেরা ঈশ্বরের স্তব করে না। বারবার করে আমরা জানি যে মৃতেরা ঈশ্বরের স্তব করে না। যারা চলে গেছে তো গেছে, যার যার কর্ম নিয়ে শেষে চলে গেছে, যার যার যেভাবে যেভাবে ঈশ্বরের রেখেছে সেইভাবে নিয়ে চলে গেছে।
যারা বেঁচে আছে
তারা যারা ভালোভাবে ঈশ্বরের মধ্যে ছিল তারা সেই বিশ্রাম মানে সুন্দরভাবে রয়েছে। আর জানি যারা যেভাবে আত্মহত্যা করেছে, যাই করেছে, বা নিজেকে অনেক রকমভাবে ছলনা করে জীবনযাপন করেছে, তাদের আত্মা কিভাবে রয়েছে আমরা সকলেই সবকিছু জানি। কিন্তু তাই বলছে ধুলিতে গেলে কি আমরা কি তোমার স্তব করতে পারবো?
স্তব করব?
স্তব করতে পারবো না। ধুলি মানুষরা কি হয় না, স্তব করতে পারে না।
স্তব করে না।
কিন্তু প্রভু আজকে আমরা বেঁচে আছি যেন তোমার স্তব করতে পারি।
আমেন।
আমেন।
হালেলুয়া। সত্য কি প্রচার করিব? সত্য কি করে প্রচার করিব? সত্য তো তুমি, জীবন্ত ঈশ্বর।
আমেন।
সেই সত্যটা আজকে যারা আমরা বেঁচে আছি, তাই সর্বদা এখন তো প্রত্যেকে ইয়ে হয়ে গেছে কি, সকলেই তোমরা কি করো সুসমাচার, সেই সত্যকে অর্থাৎ সেই যিশুকে কি করো, প্রচার করো।
প্রচার করো, প্রচার করো।
সেই সত্যময় ঈশ্বর অর্থাৎ যিশুকে আমাদের কি করতে হবে, প্রচার করতে হবে।
সত্য, হ্যাঁ, সত্য।
তাই প্রভু বাক্যে বলছে যে কূপে নামিলে কি তোমার আমার রক্তে কি লাভ? সদাপ্রভু আমি তোমাকেই ডাকিলাম আর সদাপ্রভুর কাছেই বিনতি করিলাম। হালেলুয়া।
হালেলুয়া।
আজকে বিনতি করি, কাকুতি করি, যাই করি না কেন প্রভুর কাছে যেন করি, আর প্রভু আমাদেরকে উত্তর দেন, তাই না?
হালেলুয়া।
তাই বলছি না, আমি সরবে সদাপ্রভুকে ডাকি, তিনি আমাকে উত্তর দেন।
সাড়া দেন, উত্তর দেন।
হালেলুয়া।
হালেলুয়া।
তিনি আপন পবিত্র পর্বত হইতে, হালেলুয়া, বা পবিত্র পর্বত হচ্ছে সেই হচ্ছে সিংহাসন, সেই স্বর্গে রয়েছেন তিনি।
পর হইতে আমাকে উত্তর দেন। স্বর্গ, স্বর্গে।
তার সিংহাসন থেকে সেই উত্তর আসতে গেলে অনেক বাধা আছে।
আমেন।
তোমরা মনে করো না, এর পরে আমি একবার আলোচনা করব। তোমাদের অনেক সময় মনে হয় না প্রার্থনার উত্তর আসছে না। সেদিন দাউদও অনেক সময় বলছে না প্রার্থনার উত্তর আসছে না, কেন আসছে না, কেন আসছে না? অনেক সময় কি হয়, স্বর্গে যাওয়ার পথ অনেক সময় কি হয়, যুদ্ধ হয়। ঈশ্বর সেই প্রার্থনা ওপরে নিয়ে যেতে দেবে না, শয়তান নিয়ে যেতে দেবে না, আটকে দিবে।
দেবে না, শয়তান দেয়, বাধা দেয়।
এই জন্য কি হচ্ছে, আমাদের সেইভাবে প্রার্থনা করা উচিত। বলছে না, প্রার্থনা করতে করতে যেন আমরা নিরুৎসাহ না হই, যেন আমরা প্রার্থনাকে কি করে চালিয়ে যেতে পারি।
হালেলুয়া। ধরে রাখতে পারি।
হালেলুয়া। কত সুন্দর সুন্দর কথা বলেছেন তিনি।
হালেলুয়া।
সদাপ্রভুকে আমি তোমাকে ডাকিলাম, সদাপ্রভুর কাছে বিনতি করিলাম, কূপে নামিলে আমার রক্তের কি লাভ?
কি লাভ।
হালেলুয়া।
হালেলুয়া।
তাই প্রভু বাক্যে বলছে দেখো 12 পদ, যেন আমার গৌরব তোমার প্রশংসা গান করে, নীরব না থাকে।
গৌরব তোমার প্রশংসা গান করে, নীরব না থাকে।
সদাপ্রভু আমার ঈশ্বর, আমি চিরকাল তোমার স্তব
তোমার স্তব
তোমার স্তব করিব,
করিব।
যেন নীরব না থাকি, তার সব সময় যেন তার প্রশংসা
আমেন। সব সময় যেন তার স্তব করি।
স্তব করি।
স্তব করতে থাকি।
আজকে যদি নীরব থাকি তাহলে মনে করবে তোমার মধ্যে এখনো পর্যন্ত সেই দিয়াবলের আত্মা কাজ করছে।
কাজ করছে। হালেলুয়া।
সেই আজকে যদি আনন্দ করি, প্রভুতে আনন্দ করি, তাহলে মনে করবে যে সেই পবিত্র আত্মা তোমার মধ্যে রয়েছে।
আমেন।
হালেলুয়া। আজকে যে যত চুপ করে থাকবে, মুখ একদম বন্ধ, কিছুতেই স্তব করছো না, সেই দাউদ কিন্তু নেবল যন্ত্র সহকারে, আমেন, বীণা সহকারে, হ্যাঁ, তবল সহকারে কি করতো?
বাদ্যযন্ত্র সহকারে
সেই ঈশ্বরের প্রশংসা করতো।
প্রশংসা গান গৌরব করতে।
কেন করতো? সেই ঈশ্বর তার চক্ষু খুলে গিয়েছিল, তার অন্তর্চক্ষু খুলে দিয়েছিল ঈশ্বর।
হালেলুয়া।
আর যখন দেখছে তার প্রশংসা করছে। আজকে যখন আমরা সহভাগিতে এসেছি, এক একজনকে দেখি মুখ বন্ধ করে থাকবে, কিন্তু মুখ বন্ধ করার জায়গাটা নয়। এখানে সকলে কি করবে?
মুখ খুলে
প্রশংসা করবে, গান করবে, স্তব করবে। তাহলে কি হবে? নিজেরা কি হবে? আত্মা কি হবে? আরো ঈশ্বরের কাছে আরো বৃদ্ধি পাবে।
বৃদ্ধি পাবে।
নচেত কি হবে? ওই ছোট বেটে খাটো হয়েই থাকবে। আত্মায় বৃদ্ধি নাই, তার মানে মরা, তার মানে মৃত এখনো। আত্মায় যদি বৃদ্ধি হয়েছে তো ঈশ্বরের সাথে কানেক্ট হয়েছে, তাহলে তুমি স্তব করবে, ঈশ্বরের গৌরব করবে। হালেলুয়া।
আমেন। হালেলুয়া।
এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার।
আমেন।